নমস্কার বন্ধুরা, আমি ননীগোপাল। আজকের এপিসোডে কিভাবে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হলো এবং পুনরায় মসজিদকে ভেঙে আবার মন্দির তৈরি করা হলো তারই কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমরা সবাই কম বেশি জানি ভগবান রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতা ও তার সাম্রাজ্য অযোধ্যায় গড়ে উঠেছিল। বলা হয় রামের পুত্র কুশ তার পিতার জন্মস্থানের আশেপাশে অনেকগুলি ছোট ছোট মন্দির তৈরি করেন। এরপর সময়ের সাথে সাথে সেই মন্দিরগুলির অবস্থাও শোচনীয় হয়ে পড়ে। ফিফথ বিসিতে পুনরায় সেই মন্দিরগুলিকে রাজা বিক্রমাদিত্য পুনর্নির্মাণ করেন। এরপর প্রায় কয়েকশো বছর কেটে যায়। তেরো এপ্রিল পনেরোশো ছাব্বিশ বাবর ভারতে আসেন। বাবর ভারতে আসার ঠিক দু বছর পরে ভারতের বাকি জায়গাগুলি দখল করার পাশাপাশি তিনি অযোধ্যায় পৌঁছান। বলা হয় পনেরোশো আঠাশ ও উনত্রিশ সালের মাঝামাঝি সময়ে বাবর তার সেনাপতি মীর বাকিকে মন্দির ভেঙে মসজিদ তৈরি করার আদেশ দেন। পরবর্তীতে সেই মসজিদের নাম হয় বাবরি মসজিদ। এইভাবে প্রায় কয়েকশো বছর কেটে যায়। সতেরোশো সতেরো সালে সর্বপ্রথম জয়পুরের রাজা জয়সিং মসজিদ ও তার আশেপাশের জায়গাগুলি দখল করার চেষ্টা করে। সেই সময় জয়সিং জানত হিন্দুদের জন্য সেই জায়গাটি কতটা গুরুত্বপূর্ণ, তাই তিনি মসজিদের পাশেই হিন্দুদের জন্য রামচবুতরা তৈরি করে দেয় এবং হিন্দুরা যেন রামচবুতরায় এসে পূজা করতে পারেন। এভাবেই কয়েকশো বছর হিন্দুরা রামচবুতরায় পূজা করেন, তো মুসলিমরা মসজিদের ভিতরে নামাজ পড়েন। এরপর ধীরে ধীরে ভারতে ইংরেজ শাসন বৃদ্ধি পায়, তো অন্যদিকে মসজিদকে নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ চলতেই থাকে। আঠারোশো আটত্রিশ সালে British surveyor Montagu Mary Martin মসজিদে একটি সার্ভে করেন। তিনি তার সার্ভেতে বলেন, মসজিদে যে পিলারগুলি ছিল সেগুলিতে বিভিন্ন ধরনের শিলালেখ পাওয়া যায়, যা কিনা শুধুমাত্র হিন্দু মন্দিরে দেখা যায়। মার্টিনের সার্ভেতে হিন্দু সম্প্রদায়ের মধ্যে হাঙ্গামা শুরু হয়। তো এর পাশাপাশি বিভিন্ন হিন্দু সংগঠন তৈরি হয়। সাল আঠারোশো তিপ্পান্ন অবধ এর নবাব ওয়াজিদ আলী শাহ এর শাসনকালে নির্মোহী আখড়া প্রথম ব্রিটিশ সরকারের কাছে ক্লেম করে যে বাবর মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে, তাই এই জায়গাটি আমাদের। তো অন্যদিকে মুসলিম পক্ষ এই ক্লেমের বিরোধিতা করে এবং সর্বপ্রথম হিন্দু ও মুসলমানের মধ্যে লড়াই শুরু হয়। ব্রিটিশ সরকার এই লড়াইকে থামাতে আঠারোশো উনষাট সালে হিন্দুদের রামচবুতরা ও মুসলিমদের মসজিদের চারপাশে ফেন্সিং করে দেয়, যেন পরবর্তীতে হিন্দু ও মুসলিমদের মধ্যে বিবাদ না হয়। ঠিক এইভাবে প্রায় কয়েক বছর কেটে যায়। এরপর আঠারোশো পঁচাশি সালে নির্মোহী আখড়ার মহন্ত রঘুবীর দাস রামচবুতরায় মন্দির বানানোর জন্য ফৈজাবাদ আদালতে আপিল করেন, কিন্তু সেই সময় আদালত তার আপিল খারিজ করে দেয়। আপিল খারিজ হওয়ার সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের মধ্যে হাঙ্গামা শুরু হয় এবং উনিশশো চৌত্রিশ সালে আবারও হিন্দু পক্ষ ও মুসলিম পক্ষের মধ্যে দাঙ্গা শুরু হয়। সেই দাঙ্গায় মসজিদের একটি ওয়াল ভেঙে যায়। ব্রিটিশ সরকার সেই ওয়ালটি পুনরায় তৈরি করে দেয় এবং সেই সময় মসজিদে নামাজ শুক্রবার করেই খুলে দেওয়া হয়। এরপর দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়। স্বাধীন হওয়ার ঠিক দু বছর পরে অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে মসজিদের ভিতর থেকে আচমকাই পূজা ও ঘন্টার আওয়াজ শোনা যায়। আওয়াজ শুনে হিন্দু সম্প্রদায়ের লোকজন পুজো করতে ছুটে আসেন, তো অন্যদিকে মুসলিম পক্ষের লোকজন এর প্রোটেস্ট করতে ছুটে আসেন। হিন্দু পক্ষ ক্লেম করে যে মূর্তি আচমকাই মসজিদের মেন গম্বুজে প্রকট হয় এবং মুসলিম পক্ষ ক্লেম করে যে মূর্তিকে অন্ধকারে মসজিদের ভিতরে রেখে দেওয়া হয়েছে। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই হিন্দু পক্ষ ও মুসলিম পক্ষের লোকজন সেখানে এতটা বৃদ্ধি পায় যে পরিস্থিতি সামাল দিতে না পেরে সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ার প্রধানমন্ত্রী নেহরুর কাছে বার্তা পাঠায়। উল্টো দিক থেকে নেহরু কে কে নায়ারকে আদেশ দেন যে কোনো পরিস্থিতিতেই যেন মূর্তিকে বাইরে বের করে রামচবুত্রে রেখে দেওয়া হয়। কিন্তু কে কে নায়ার নেহরুর এই বার্তা মানা করেন। তার সাথে নেহরুকে এক চিঠি লিখে রিপ্লে করেন, এখানকার পরিস্থিতি খুবই খারাপ, তাই কোনোভাবেই মূর্তিকে বাইরে বের করা যাবে না, কারণ এখানকার পূজারীদের বিশ্বাস মূর্তিকে বিনা পূজা না দিয়ে বাইরে বের করে দিলে তাদের পাপ হবে। এর ঠিক কয়েকদিন বাদে দিল্লি থেকে কে কে নায়ারের কাছে আরও একটি চিঠি আসে এবং সেই চিঠিতেও কে কে নায়ারকে একই আদেশ দেওয়া হয়। কিন্তু কে কে নায়ার এবার তার পদের ইস্তফা দেন এবং তার সাথে তিনি সরকারকে কয়েকটি চিঠি লিখে রিপ্লাই করেন। তিনি বলেন, এখানকার পরিস্থিতি আউট অফ কন্ট্রোল, তাই মসজিদের চারপাশে একটি জালিনুমা গেট লাগিয়ে মসজিদ বন্ধ করে দেওয়া হোক, তার পাশাপাশি এই মামলাটি কোর্টের হাতে দিয়ে দেওয়া হোক, যতদিন না পর্যন্ত মামলাটি সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত দর্শনার্থীরা বাইরে থেকে দর্শন করুক। কে কে নায়ার এর সিদ্ধান্ত নেহরুর কাছে পছন্দ হয় এবং তিনি তার ইস্তফা খারিজ করেন। এরপর মামলাটি কোর্টে পৌঁছায় ও রামলালার মূর্তিটি মসজিদের ভিতরেই থেকে যায়। হিন্দু পক্ষ থেকে নির্ময়ী আখড়া ও মুসলিম পক্ষ থেকে সুন্নি ওয়াকফ বোর্ড দুজনেই কোর্টে কেস ফাইল করতে থাকে। নির্ময়ী আখড়া কোর্টে জানায় যে এখানে শুরু থেকেই রাম মন্দির ছিল আর এখন রামলালার মূর্তিও প্রকট হয়েছে, তাই এখানকার অধিকার আমাদের পুরোপুরি দিতে হবে যেন আমরা এখানে মন্দির তৈরি করতে পারি। এবং অন্যদিকে সুন্নি ওয়াকফ বোর্ড একই দাবি করে। এভাবে বছরের পর বছর দুপক্ষই কোর্টে আপিল করতে থাকে, কিন্তু এর কোনো সমাধান বের হয় না। উনিশশো আশি সালে বিজেপি সরকার উত্তরপ্রদেশে ক্ষমতায় আসে এবং বিজেপি সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন হিন্দু সংগঠন যেমন বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, বজরং দল ও আর এস এস এর মতো হিন্দু সংগঠনগুলি অ্যাক্টিভ হয়। এর ঠিক চার বছর পরে উনিশশো চুরাশি সালে বিশ্ব হিন্দু পরিষদের দ্বারা দিল্লির বিজ্ঞান ভবন থেকে অযোধ্যা রাম মন্দির পর্যন্ত এক বিরাট রথযাত্রার আয়োজন করা হয়। কিন্তু সেই সময় একই বছরে প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী হত্যা হওয়ার ফলে সেই রথযাত্রাটি বন্ধ করে দেওয়া হয়। এরপর শাহবানু কেসে রাম মন্দিরের দিশাই বদলে যায়। আপনাদের হয়তো মনে আছে, শাহবানু একজন তালাকপ্রাপ্ত মুসলিম মহিলা ছিলেন, যেখানে সুপ্রিম কোর্ট একজন তালাকপ্রাপ্ত মুসলিম মহিলাকে ভরণ পোষণের পক্ষে রায় দিয়েছিল। কিন্তু এর ফলে গোটা মুসলিম সম্প্রদায় সুপ্রিম কোর্টের রায়ে অসন্তুষ্ট হয়। তো সেই সময় রাজীব গান্ধী সরকার মুসলিম পক্ষকে সন্তুষ্ট করার জন্য নতুন করে আইন করে সুপ্রিম কোর্টের রায়কে চেঞ্জ করে দেয়। তো অন্যদিকে রাজীব গান্ধীর এই সিদ্ধান্তে হিন্দু সম্প্রদায়ের লোকজন ক্রুদ্ধ হন এবং হিন্দু পক্ষের লোকজন একে মুসলিম সন্তুষ্টিকরণ বলেও মনে করেন। এরপর উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধী আবার হিন্দু সম্প্রদায়ের লোকজনকে খুশি করার জন্য মন্দিরের গেট এক ঘন্টা পর পর খুলে দেওয়ার আদেশ দেন। কিন্তু মুসলিম পক্ষ এতে আবারও কংগ্রেসের বিরুদ্ধে প্রোটেস্ট করা শুরু করেন। এর ঠিক পাঁচ দিন পরে উনিশশো ছিয়াশি সালে মুসলিম লিডাররা একত্রিত হয়ে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করেন, যার পরিণাম কংগ্রেস উনিশশো উননব্বই সালে নির্বাচনে ক্ষমতাচ্যুত হয়। তো অন্যদিকে বিজেপি রাম মন্দিরের সাপোর্টে থাকায় দুটি সিট থেকে পঁচাশিটি সিট পেয়ে যায় এবং ন্যাশনাল ফ্রন্টের লিডার ভিপি সিং বিজেপির সাপোর্ট নিয়ে প্রাইম মিনিস্টার পদে বসেন। এরপর ন্যাশনাল ফ্রন্টের সরকার তৈরি হওয়ার পর বিজেপির এক লিডার লালকৃষ্ণ আডবাণী সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত দশ হাজার কিমির এক রথযাত্রার অ্যালাইন করেন। এই রথযাত্রার মুখ্য ভূমিকা পালন করেছিলেন নরেন্দ্র মোদী। সেই সময় তার বয়স ছিল চল্লিশ বছর। পঁচিশ সেপ্টেম্বর উনিশশো নব্বই সোমনাথ থেকে অযোধ্যার দিকে রথযাত্রাটি তার যাত্রা শুরু করে। বিভিন্ন রাজ্যের উপর দিয়ে চলতে চলতে রথযাত্রাটি যখন বিহারের সমস্তিপুরে এসে পৌঁছায়, বিহারের চিফ মিনিস্টার লালু প্রসাদ যাদব সেখানকার ডিআইজিকে আদেশ দেন লালকৃষ্ণ আডবাণীকে অ্যারেস্ট করার। যখন এই খবর দিল্লি পৌঁছায়, বিজেপি ভিপি সিং সরকারের সাথে তাদের সমর্থন ফিরিয়ে নেয় এবং এর সাথে সাথে ভিপি সিং সরকার ক্ষমতাচ্যুত হয়। তিরিশ অক্টোবর উনিশশো নব্বই রথযাত্রাটি যখন অযোধ্যায় পৌঁছায়, সেখানে প্রচুর সংখ্যক কারসেবক মসজিদের গম্বুজের উপর উঠে মসজিদে ঝান্ডা লাগিয়ে দেয়। এই ঘটনার পর সেখানকার পরিস্থিতি আরো খারাপ হয়। পরিস্থিতি সামাল দিতে উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকার পুলিশকে কারসেবকদের উপর গুলি চালানোর আদেশ দেন এবং সেখানে প্রচুর সংখ্যক কারসেবক পুলিশের গুলিতে নিহত হয়। এই ঘটনার পর মুলায়ম সিং যাদবকে মোল্লা মুলায়ম উপাধি দেওয়া হয়। এর পাশাপাশি মুলায়ম সিং সরকার ক্ষমতাচ্যুত হন, তো অন্যদিকে বিজেপি সরকার ক্ষমতায় আসে এবং তার মুখ্যমন্ত্রী হন কল্যাণ সিং। কিন্তু উনিশশো একানব্বই সালে রাজীব গান্ধী হত্যা হওয়ার ফলে সেন্ট্রালে কংগ্রেসের থেকে প্রাইম মিনিস্টার হন পিভি নরসিমা রাও। উত্তরপ্রদেশে বিজেপি ক্ষমতায় আসার পর দশ জানুয়ারি উনিশশো একানব্বই অযোধ্যায় পুরোহিতদের সহমতে two point seventy seven acre জমি জন্মভূমি ন্যায় ট্রাস্টকে মন্দির বানানোর জন্য দিয়ে দেওয়া হয়। তো এই ট্রাস্ট মন্দির বানানোর কনস্ট্রাকশন করা শুরু করে দেয়, কিন্তু এই মামলাটি আগে থেকেই কোর্টে চলছিল, তাই কোর্ট মন্দির কনস্ট্রাকশন করা ব্যান করে দেয়। ব্যান হওয়ার পরেও আবারও উনিশশো বিরানব্বই সালে কারসেবকদের মন্দির কনস্ট্রাকশন করার জন্য আহ্বান করা হয়। তো এই সমস্যার সমাধানের জন্য তিরিশ অক্টোবর উনিশশো বিরানব্বই সালে পিভি নরসিমা রাও বিশ্ব হিন্দু পরিষদ ও শিয়া সুন্নি বোর্ডের লিডারদের মিটিং এর জন্য দিল্লিতে ডাকা হয়, কিন্তু এই মিটিং এ কোনো সমাধান বের হয় না। তো অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদের লিডাররা দিল্লিতে এক প্রাইভেট মিটিং করে। সেখানে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে দুই লাখের মতো কারসেবকদের নিয়ে অযোধ্যা যাওয়ার অ্যালাইন করে। তো অন্যদিকে prime minister P V Narasimha Rao Kalyan সিংকে অযোধ্যায় প্রেসিডেন্সিয়াল রুল লাগু করার আদেশ দেয়, কিন্তু কল্যাণ সিং প্রাইম মিনিস্টারকে আশ্বাস দেয় যে এখানে কোনো দাঙ্গার পরিস্থিতি হবে না এবং এর দায়িত্ব সম্পূর্ণই রাজ্য সরকারের ওপর, এমনকি কারসেবকদের কোনো পরিস্থিতিতেই গুলি চালানো হবে না। কিন্তু শেষমেশ যা হওয়ার সেটাই হলো। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই দু লাখ কারসেবক অযোধ্যায় পৌঁছালো এবং সন্ধ্যা পাঁচটায় মসজিদের তিনটি গম্বুজে উড়িয়ে দিয়ে সেখানে রামলালার মূর্তিটি স্থাপন করা হলো। এই ঘটনার দেড় ঘন্টা পরে অযোধ্যায় রাষ্ট্রপতি শাসন জারি করা হয় এবং হিন্দু ও মুসলিমের দাঙ্গায় প্রায় দু হাজার লোক সেখানে মারা যায়। এরপর চিফ মিনিস্টার কল্যাণ সিং তার পদের ইস্তফা দিয়ে দেন। কিন্তু এই ঘটনা শুধুমাত্র ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ভারতের বাইরে পাকিস্তান ও বাংলাদেশে বিয়াল্লিশটি মন্দির ভাঙা হয়। এর পাশাপাশি সেখানকার লোকেদের ঘর দোকান পুড়িয়ে দেওয়া হয়। এরপর নব্বই দশকে বিজেপি সরকার সেন্ট্রালে ক্ষমতায় আসে, তখন প্রাইম মিনিস্টার হন অটল বিহারী বাজপেয়ী। দু হাজার এক সালে বিশ্ব হিন্দু পরিষদ বিজেপি সরকারের কাছে আর্জি জানায় অযোধ্যায় রাম মন্দির কাজ শুরু করার, আর যদি সরকার মন্দির বানাতে ব্যর্থ হয় তাহলে মন্দির বানানোর কাজ আমাদের দিয়ে দেওয়া হোক, আমরাই মন্দির তৈরি করব। কিন্তু সেই সময় সরকারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলে না। তাই বিশ্ব হিন্দু পরিষদ আবারও পনেরোই অক্টোবর দু হাজার দুই সালে হাজারো কর্মকর্তাদের নিয়ে মন্দির তৈরি করা শুরু করেন। যখন এই কর্মকর্তারা অযোধ্যা থেকে বাড়ি ফিরে তখন তাদের ট্রেন গদরা স্টেশনে পৌঁছায়। সেখানকার উৎফুল্ল মুসলিম জনতা তাদের ট্রেনে আগুন ধরিয়ে দেয় এবং সেখানে প্রায় আটান্ন জন কর্মকর্তা নিহত হয়। এই ঘটনার পর দেশের পরিস্থিতি আবারও খারাপ হয়। এরপর কোর্ট দু হাজার তিন সালে এই জায়গাটির মালিকানার জন্য এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে মসজিদ খোদাই করার নির্দেশ দেন। প্রায় ছ মাস খোদাই করে এএসআই সায়েন্টিফিক রিপোর্ট কোর্টকে পেশ করে, যেখানে টেন্থ ও টুয়েলভ সেঞ্চুরিতে মসজিদের ভিতরে হিন্দু মন্দিরের যাবতীয় কারুকার্য পাওয়া যায়। এরপর তিরিশ সেপ্টেম্বর দু হাজার দশ সালে কোর্ট রায় দেয় যে অযোধ্যায় রাম জন্মভূমি আগে থেকেই ছিল, তাই কোর্ট এই জন্মভূমিকে তিনটি ভাগে ভাগ করে দেয়, যার মধ্যে সীতা রসোই ও রামচবুত্রা নির্ময়ী আখড়াকে মসজিদের সেন্ট্রাল এরিয়া রাম জন্মভূমি ন্যায় ট্রাস্টকে ও মসজিদের বাকি এরিয়া সুন্নি ওয়াকফ বোর্ডকে দিয়ে দেওয়া হয়। কিন্তু কোর্টের এই রায়ে কোনো পক্ষই সে সময় রাজি ছিল না। এরপর দু হাজার এগারো সালে এই মামলাটি সরাসরি সুপ্রিম কোর্টে পেশ করা হয়। টানা ছ বছর ধরে এই মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং থাকে। দু হাজার সতেরো সালে পুনরায় এই মামলার কাজ শুরু হয়। এর ঠিক দু বছর পরে নয় নভেম্বর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের পাঁচ জাজেসের এক বেঞ্চ ও এএসআই এর রিপোর্টের দ্বারা প্রায় two point seventy seven acre জমি রাম জন্মভূমি ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়, কিন্তু এর মালিকানা সুপ্রিম কোর্টের কাছেই থেকে যায় এবং অন্যদিকে পাঁচ একর জমি সুন্নি ওয়াকফ বোর্ডকে দিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি চারশো বিরানব্বই বছর ধরে চলে আসা লম্বা বিতর্কটি এখানেই শেষ হয়। বন্ধুরা, এই মামলার শুনানির সময় না কোনো পক্ষ একে অপরের সাথে হিংসায় জড়িয়েছিল, না কোনো পক্ষ সুপ্রিম কোর্টের রায়ে বিরোধিতা করেছিল। হ্যাঁ বন্ধুরা, এটি হলো আমাদের দেশের সংবিধানের সৌন্দর্য, আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের একতা। আশা করি এইভাবেই যেন আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই একতাই যেন আমরা বজায় রাখতে পারি। ধন্যবাদ।